বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের ঐতিহ্যবাহী কুলাউড়া সরকারি কলেজের 56 বছর পূর্তি উপলক্ষে কুলাউড়া সরকারি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে আমরা আগামী 10 জানুয়ারি শনিবার কুলাউড়া ডিগ্রি কলেজ মাঠে আমরা কুলাউড়াতে একটি কুলাউড়া সরকারি কলেজের সাবেক ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমরা একটি রিইউনিয়নের আয়োজন করেছি। আমরা সেই রিইউনিয়নকে সামনে রেখে আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি কুলাউড়া সরকারি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এই অনুষ্ঠান উদযাপন কমিটি। আমরা বিভিন্নভাবে আমরা আমাদের বাংলাদেশ সরকারের বিভিন্ন প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছি, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমরা আজকে সকালে বৈঠক করেছি, বিজিবির সাথে বৈঠক করেছি, র‍্যাব 9-এর সাথে আমাদের আলোচনা হয়েছে। আমরা পাঁচ স্তরের আমরা নিরাপত্তা বেষ্টনী গঠন করব এবং আজকে আমরা কলেজ রোভার এবং স্কাউটের সাথে আজকে আমরা কুলাউড়া ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে আমরা একটু আগে বৈঠক করেছি। আমরা এখানে কুলাউড়া ডিগ্রি কলেজে এই 56 বছর পূর্তি উপলক্ষে এই রিইউনিয়ন অনুষ্ঠানকে আমরা সফল করতে এবং রিইউনিয়ন অনুষ্ঠানে শৃঙ্খলা বজায় রাখতে আমরা শৃঙ্খলা উপকমিটির আহ্বায়ক হিসেবে আমি রেজাউল আলম ভুইয়া খোকন দায়িত্ব পালন করছি এবং এখানে আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বিভিন্ন ইউনিটের সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আগামী এই শনিবারে 10 জানুয়ারির কুলাউড়া সরকারি কলেজের এই 56 বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে, এই রিইউনিয়নে আপনারা সকলে আসবেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করবেন। কুলাউড়া ডিগ্রি কলেজের ঐতিহ্য উপরে তুলে ধরতে আপনারা সকলে কুলাউড়া ডিগ্রি কলেজে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করবেন। কুলাউড়া ডিগ্রি কলেজের ঐতিহ্য গৌরবকে আরো আপনারা সমুজ্জ্বল করবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদেরকে আরো বলতে চাই, এই কুলাউড়া ডিগ্রি কলেজে আমাদেরকে এই শৃঙ্খলা বজায় রাখতে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং যারা রেজিস্ট্রেশন করেন নাই এবং যারা রেজিস্ট্রেশন করেছেন সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং এই কুলাউড়া ডিগ্রি বহিরাগত, আসলে কুলাউড়া ডিগ্রি কলেজ যেহেতু আমাদেরকে একটি রেজিস্ট্রেশনভুক্ত একটা প্রোগ্রাম রয়েছে, রেজিস্টার্ড প্রোগ্রাম রয়েছে, যারা রেজিস্ট্রেশন করেছেন তারাই কেবলমাত্র এখানে এন্ট্রি করতে পারবেন। আর যারা রেজিস্ট্রেশন করেন নাই তাদের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং ভবিষ্যতে আমরা সকলে মিলে আরো বড় পরিসরে ইনশাল্লাহ আমরা প্রোগ্রাম আয়োজন করব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা আশা করি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কুলাউড়া ডিগ্রি কলেজের অতীত ঐতিহ্য গৌরব আরো সমুজ্জ্বল হবে এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।